নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। তো সকাল সকাল নতুন আর একটা ব্লগে চলে আসলাম। তো তোমরা সকলে সুস্থ স্বাভাবিকভাবে থেকো। তো যাই হোক, আমিও মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের আশীর্বাদে। আর দেখো সকাল সকাল এই যে বাসি কাজগুলো করে নিয়ে, আর তোমাদেরকে কালকে বলেছিলাম আমাদের এখানে অষ্টপ্রহর বলতে কীর্তন বসে গেছে। তো আজকে আমি কীর্তনে ওখানে একটু প্রসাদ দিব, মানে ভোগ নিবেদন করব ঠাকুরকে। আর তাই দেখো আজকে আমার রান্নাঘরটা একটু মানে গ্যাসের রান্নাঘরটা একটু ভালো করে সার্ফ জল দিয়ে পরিষ্কার করে ডলে ডলে মুছে নিচ্ছি। তো যাই হোক, এখানেই আজকে ভোগ রান্না করব। আর তোমরা সকলেই জানো আমি বেশিরভাগটা সময় উনুনেই মাছ মাংস রান্না করি, আর হঠাৎই আর কি গ্যাসের ঘরে করে নেই। তাই দেখো ঝটপট করে একটু কাজগুলো আর কি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো দেখো গ্যাসের ঘর আমার পরিষ্কার করে মুছে নিলাম, তারপর স্নানটাও করে আসলাম। আর এই যে দেখো হাজব্যান্ড নিয়ে এসেছে মুড়ি, তারপরে হলো খই, এগুলো দেখো এখন চেলে নিচ্ছি। তো মুড়িগুলো চেলে নিচ্ছি, আর খইগুলো একটু ধান আছে, তো খই ধানগুলো একটু ভালো করে দেখে শুনে বাছতে হবে। তারপর এগুলো আবার গুড় দিয়ে ভালো করে মোয়া মুড়ির আর কি বানিয়ে নিব। তো যাই হোক, আমি ভেবেছিলাম খইয়ের মধ্যে হয়তো খুবই ধান আছে, তো সেরকম একটা বেশি ধান নেই, অল্প দু একটা শুধু আছে। তো দেখো আমি মুড়িগুলো আর খইগুলো ভালো করে বেছে নিলাম। তো এখন দেখো আমি এই যে প্লাস্টিকের যে বালতিটা দেখতে পাচ্ছ, এটাও আমাদের নিরামিষ। তো এখানে আমরা ঠাকুরের জিনিসপত্রই রাখারাখি করি, ফলমূল যে কোনো কিছু ঠাকুরের আনলে পরে এই বালতির মধ্যেই রেখে দেয়। তো এখানে দেখো খইগুলো আমি ঢেলে রেখেছিলাম, তো গুড়টা আর কি জাল দিয়ে নিলাম, তারপরে খইগুলোর মধ্যে গুড়টা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, আর কি যেটাকে বলে খই সাটানো। তো যাই হোক খইটা আমি সাটিয়ে নিলাম। আর এখন দেখো কড়াইয়ের মধ্যে আর একটু গুড় জাল দিয়ে মুড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মোয়া করার জন্য। তো রাধা মাধবকে আর কি বেশিরভাগ সময় আমি দেখি আর লোকেরা মানে আর কি ঠাকুরকে আর কি ভোগ নিবেদন করে, অনেকে মিষ্টান্ন শিষ্টান্ন করে দেয়। তো আমি ভাবছিলাম যে খই মোয়া এসবই আর কি ঠাকুরের কাছে দিব। তো দেখো তাই হাজব্যান্ডকে কালকে বলে রেখেছি যে ঠাকুরকে আমি ভোগ বলতে এই যে আর কি খই আর সাথে একটু মুড়ির মোয়া বানিয়ে দিব, তুমি এগুলো নিয়ে এসো। তো দেখো এনেছে যেহেতু, তো এই কড়াইটা না আমাদের ঠাকুরের কড়াই খুব ছোট হয়ে যায়, তো ভাবছিলাম এই যে কড়াইয়ের মধ্যে আর কি হচ্ছে না, তো ভাবলাম যে এই যে ঠাকুরের যে গামলাটা দেখতে পাচ্ছ একটা সাইডে স্টিলের, এখানে ভাবলাম অর্ধেকটা ঢেলে নিব, কারণ কড়াইতে একদম দেখতেই পাচ্ছ ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, তারপর আমি এই যে দেখতে পাচ্ছি গামলার মধ্যে ঢেলে নিলাম। ঢেলে দেখো মোয়াগুলো আমি এক এক করে তৈরি করে নিলাম। তো এদিকে মাও চলে আসলো, মাও একটু অন্য কাজ করছিল, আর আমি বসে বসে মোয়াগুলো তৈরি করলাম। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিচ্ছি, কারণ দেখো ঠাকুরের কাজগুলো সমস্তটাই কমপ্লিট করে এখন ভাত বসিয়ে দিচ্ছি। ভাবলাম আজকে সেরকম কোনো সবজি করব না, এক সবজি ভাত করব। তাই তারপর দেখলাম যে ঘরে দুটো বড় বড় বেগুনও আছে, তাই ভাবলাম যে একটু বেগুনের ভাজি করে নেব। তো দেখো এদিকে উনুনটা ধরানোর চেষ্টা করছি। আর কি বলো তো, কালকে উনুনটা মোছানো হয়েছে তো, আর ডেস্কি কড়াই সমস্ত কিছু কিন্তু মোছানো হয়েছে, মানে পরিষ্কার করা হয়েছে, মানে উনুনটা মানে রান্নাঘরটা সমস্তটাই লেপা মোছা করা হয়েছে, ডেস্কি কড়াই সমস্ত কিছু মাজা ঘষা করা হয়েছে। তো কড়াইয়ের মধ্যে প্রলেপ দিয়ে দিলাম। আর এই যে দেখো যখন আর কি উনুনটা ধরানো হয় না, বিশেষ করে মোছার সময় একটু ধরাতে কষ্ট হয়, আর একবার যদি ধরানো হয় তাহলে কিন্তু বেশ ধপধপ করে জ্বলতে থাকে। যেহেতু আমি এক জায়গায় যাব, তাই আজকে দেখো তাড়াহুড়ো করে রান্না করছি। তো এদিকে দেখো চালটা ধুয়ে নিয়ে আসলাম, আর ডেস্কিতে জলও বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু আমার বেশ গরম হয়ে গেছে। হ্যাঁ, তো চালটা দেখো ধুয়ে বসিয়ে দিলাম। তো রাত্রিবেলায় আমরা কিন্তু অষ্টপ্রহরে ওখানেই খাওয়া দাওয়া করব। তো ওখানে খিচুড়ি হয়তো করবে বা সাদা ভাতও করতে পারে। তো যাই হোক, ওখানে প্রসাদ নিব, শুধু দুপুরেরটুকুই আর কি চাল দিলাম। আর এদিকে দেখো ধনে পাতা, এদিকে হলো টমেটো আমি কেটে নিয়েছি। এই দেখো দুটো বড় বড় বেগুন ছিল। তো হাজবেন্ড না এই বেগুন পোড়া খেতে ভীষণই পছন্দ করে, ওরা বড় বড় বেগুন আনে শুধু পুড়িয়ে খাওয়ার জন্য। তো যাই হোক, আমার না বেগুন পোড়ার থেকে ভাজাটা বেশ ভালোই লাগে, আর গরম ভাতের সাথে বেগুন মানে ভাজাটা বেশ জমে যায় কিন্তু। তো যাই হোক, যেহেতু আমাদের আজকে নিরামিষ, আমাদের আজকে বলতে কালকে থেকে আমরা নিরামিষই খাচ্ছি। আর আমাদের এখানে অষ্টপ্রহর বা যে কোনো দুর্গাপূজা যে কোনো অনুষ্ঠানে হলে আমরা কিন্তু নিরামিষ করে থাকি। তাই আর কি দেখো তাড়াহুড়ো করে এই যে বেগুনটা কেটে নিচ্ছি, আর বেগুনটা আজকে ভাজবো। তো এখানেই দেখো একটু লবণ হলুদ দিয়ে ভালো করে বেগুনটাকে মেখে নিচ্ছি। আর ওই যে বললাম তোমাদেরকে, রান্না করব হলো ফুলকপি, আলু, টমেটো এসব দিয়ে একটু ধনেপাতা দিয়ে আর কি ঝোল করে নিব, আর বেগুন ভাজি করব। তো দেখো আমার ঝোলটা হয়ে গেছে, ঝোলটা আমি নামিয়েও নিয়েছি। আর এখন বেগুনটা কেটে দেখো এখানে সমস্ত কিছু মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এদিকে দেখো বন্ধুরা আমার রান্নাবাড়ি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক এখনও কেউ খায়নি, আর আমরা ঠাকুরের ওখানে ভোগ মানে প্রসাদ দিয়ে তারপর বাড়ি চলে আসবো। আর কি বলো তো, জানো তো উপসী শরীর নিয়ে না পরে কিন্তু আর রান্না করতে এনার্জি থাকে না, তাই ভাবলাম রান্নাটা করেই যাই। আর যেহেতু সকাল সকাল আমি ঠাকুরের সমস্ত কিছু আয়োজন করে নিয়েছি, তারপর রান্নাটা সেরে নিলাম। তো যাই হোক এদিকে দেখো আমিও ঝটপট শাড়িটা পরে নিলাম। আর শাড়িটা পরে নিয়ে এদিকে প্রসাদগুলো দেখো হাতে নিলাম। দু জায়গায় প্রসাদ নিয়েছি, এক জায়গায় খই, একদিকে মোয়া। আর এদিকে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে তিন চারটা মালা আমি গেঁথে নিয়েছি। আর দেখতেই পেরেছো তোমরা আমাদের তুলসী তলায় একদম গাঁদা ফুলের গাছগুলো কি সুন্দর ফুটে আছে। তাই দেখো এবার প্রথমবার আমি আমার কৃষ্ণকে নিজের হাতে বানানো মালা আর কি পরিয়ে দিচ্ছি। এত লোকের ভিড়ে সত্যি ভীষণই ভালো লাগছে। আর এখানে দেখো আমরা পুজোটাও সেরে নিচ্ছি, আর ব্রাহ্মণ মশাইও এখানে দাঁড়িয়ে বসে আছেন, আমাদের পুজোটা আর কি করে নিচ্ছেন। তো এবার প্রথমবার এত মানে ভক্তি ভরে ঠাকুরকে আর কি পুজো করছি। তো যাই হোক ভীষণই ভালো লাগছে। তো আমাদের বাড়ির পাশেই যেহেতু অষ্টপ্রহর, আর কোনো বছর এইভাবে আমি করিনি। তো যাই হোক এদিকে চলো আমরা প্রসাদ টসাদ সমস্ত কিছু ঠাকুরকে দিয়ে তারপর চলে গেলাম। তো এদিকে সন্ধ্যার দিকে আমরা চলে এসেছি। এখানে সন্ধ্যার দিকে দেখো এখানে কীর্তনে আর কি গান হচ্ছে, ছোটো ছোটো মেয়েগুলো নাচছে শাড়ি পরে, ভীষণই ভালো লাগছে। তো চলো এখন একটু প্রসাদ খেয়ে নিব। এই যে তোমাদেরকে বললাম রাত্রিবেলায় ওখানেই প্রসাদ খেয়ে নিব। দেখো গোবিন্দের প্রসাদ মানুষ দেখো কিভাবে বসে বসে খাচ্ছে, তো ভীষণই ভালো লাগে জানো তো। এই যে বাঁধাকপির ঘ্যাট, সাথে হলো মুগ ডাল রান্না আর সাদা ভাত, এত লোক দেখো বসে বসে খাচ্ছে। তো চলো বন্ধুরা আমরাও খাওয়া দাওয়া করে নেব। আজকের ভিডিওটা এখানে রাখি। সকলে ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।